এতদিন কালকে আমার সাথে সিল হলো, ঘুমাই গেছে। আর 200 পানি ছেড়ে দিচ্ছি। না ভাই, সে আপনার সে খাওয়া আলু সে আগে সাবান আসতো, সাবান আসতো। আগে কি যেন এখানে বসে আছে, কি যেন আপনি নামেন, আমরা খেলে থাকি না।
ওয়াও,
মাশাআল্লাহ। জীবনে অনেক শখ ছিল মৌমাছি হাতে আটকানো আর কি। আমি মৌমাছি দেখে বেশ ভয় পাই, যদিও বিগত ৮ বছর ধরে আমি মধু নিয়ে কাজ করছি, কিন্তু আমার সাহসটা বৃদ্ধি করার জন্য এবং আর যেহেতু শখ ছিল আমার, সেটা পূরণের জন্য আমি এই কাজটা করলাম। মূলত এটা করার জন্য মৌমাছি হাতে আটকানোর জন্য যেটা করা লাগে সেটা হচ্ছে, মামু কামড়াচ্ছে নাকি?
একটু মধু নিচ্ছ ওই যে ওখান থেকে, কামড়ালে তো তুমি ব্যথা অনুভব করবে।
খুবই ভয় করছে আমার, কখন না জানি একটা কামড়িয়ে দেয়।
সাহস রাখো, কামড়ালে কামড়াবে, ব্যাস। তুমি এবার কথা বলো।
<laughs>
হাতে ধরে ফেলেছে যখন তখন কামড়ানো ভয় করা যাবে না। এখন কথা শেষ করো, এটা ভিডিও
এ হাওয়া রেডি রাখেন। না না না,
পরে পরে, এখন না, এখন না, হ্যাঁ এখন দিয়েন না, রাখেন রাখেন, কামড়ানো শুরু করলে তখন।
আচ্ছা, হ্যাঁ, আমার গা হাত পা ঘেমে যাচ্ছে।
হ্যাঁ, অনুভূতিটা শেয়ার করো। এই যে মধু নিচ্ছে তোমার ওই ইয়েটা হুল না, এটা কি বলে, যেটা দিয়ে মধু সংগ্রহ করে তার মুখ দিয়ে, ওইটা যে নিচ্ছে অনুভূতি তোমার গায়ে স্পর্শ করছে, সেই অনুভূতিটা শেয়ার করো না আবার নতুন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার হাত থেকে
হ্যাঁ
শুরু করবো নতুন থেকে।
ওই তো এইভাবেই বলো।
আচ্ছা, আমার হাত থেকে মৌমাছি মধু সংগ্রহ করছে, তো এটা খুব অসাধারণ এক অনুভূতি। এটা একই সাথে ভয়ের এবং আনন্দের, কারণ আমার দীর্ঘদিনের একটা শখ ছিল যে আমি হাতে মধু মেখে রাখবো, সেখান থেকে মৌমাছি মধু সংগ্রহ করবে। তো আজকে জীবনে প্রথম আমি এইভাবে চেষ্টা করছি। আমি বিগত প্রায় ৮ বছর ধরে মধু নিয়ে কাজ করি, কখনো এটা করার সাহস আমার হয়নি। তো আজকে খুব সাহস করে এটা করার চেষ্টা করছি। মৌমাছি আমার হাত থেকে মধু তার চোষক দিয়ে তুলে নিচ্ছে, এটা মনে হচ্ছে হুল ফুটানো ফুটানো ভাব, কিন্তু হুল ফুটাচ্ছে না, সুরসুরে লাগছে, আবার ভয়ও করছে ভিতরে। তো খুব অসাধারণ এক অনুভূতি আর কি, আলহামদুলিল্লাহ। আর হাতে মধু মাখার পরে অসংখ্য মৌমাছি হাতে জমা হয়ে যায়, কিন্তু এই মুহূর্তে আমার হাতে আসছে না। তার কারণ হচ্ছে চারি সাইডে প্রচুর ফুল রয়েছে, তো ফুল থেকেই মূলত মৌমাছি ন্যাচারালি নেকটার পোলেন সংগ্রহ করে। আর যেহেতু আমার হাতে মধুটা রয়েছে, এখানে খুব বেশি আকৃষ্ট হচ্ছে না, তারপর কিছু মৌমাছি এখানে এসেছে আমার হাতে, তারা মধুটা সংগ্রহ করার জন্য চলে এসেছে। আচ্ছা, যেহেতু কামড়াচ্ছে না আর করার নেই ভাই, খাম মানে এই করে তুললে কি?
খামসা ধরে আপনি পারবেন?
হ্যাঁ
সে আমি কিন্তু পারি, আপনারা দেখাচ্ছি।
দেখান দিদি।
আমি একবার একটু ধোয়া দিয়ে দিব। হ্যাঁ,
হ্যাঁ, আমার হাতে একটু দেবেন, নরম হয়ে যায় কেরা।
দাঁড়ান আমি দিচ্ছি। এই দেখেন আমার হাতে
হালকা করে খুব অনায়াস নিতে হবে, হালকা করে। হ্যাঁ, এবারে ওখানে ছেড়ে দেন দিনে।
আচ্ছা, একটা কামড়িয়েছে আমার। হ্যাঁ, না, হালকা করে মনে হচ্ছে কামড়াচ্ছে।
ছাড়াছে?
এইভাবে দিলাম।
ওটিয়ার জন্য করেন মামু।
তাহলে এটা কেটে দেবো, স্টপ করবো।
হ্যাঁ।